মালয়েশিয়াতে আসার পরে আমরা অনেকেরই স্বপ্ন থাকে যে একটা ভালো মোবাইল কিনবো, অথবা ভালো কিছু আমাদের হাতের ঘড়ি অথবা মোবাইল অনলাইন থেকে কিনবো অথবা সরাসরি দোকান থেকে কিনবো। সেই আশায় আমরা 2 মাস 3 মাস কাজ করে বাসায় টাকা পাঠাই এবং কিছু কিছু টাকা আমাদের সেভ করে তারপরে আমরা চেষ্টা করি একটা ভালো মোবাইল কেনার জন্য, আমার হাতের মোবাইলটা যেন ভালো থাকে। মালয়েশিয়া হোক বা প্রবাসে যারা আছেন তাদের সবাই এই আশাটা সর্বপ্রথম সবার থাকে যে একটা বিদেশ গিয়ে আমি সর্বপ্রথম ভালো একটা মোবাইল কিনবো। সেই মোবাইল কিনতে গিয়ে অনেকে প্রতারণার শিকার হচ্ছে বর্তমানে মালয়েশিয়াতে। বর্তমানে না, অনেক আগেও হয়েছে, এখনো হচ্ছে, হয়ে যাবে সামনে তো। কিন্তু আপনাদেরকে থাকতে হবে সচেতন, যাতে করে আপনাদেরকে এই দেশের নাগরিকরা বা এই দেশে যারা দোকান ব্যবসা করতেছে মোবাইলের বা বিভিন্ন ধরনের, তাতে করে আপনারা প্রতারণার শিকার না হন, প্রতারিত না হন। সেজন্য আপনাদেরকে অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে এবং তথ্য এবং সঠিক জায়গা থেকে আপনাদেরকে প্রোডাক্ট ক্রয় করতে হবে। ঠিক এই ধরনের একটা প্রতারণার ভিডিও নিয়ে আমি আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সম্পূর্ণ ভিডিও আমার সাথে থাকবেন। আমি আপনাদের সাথে আছি আপনাদের প্রিয় ভাইজান মাহবুব হাসান শাহীন। চলুন আসল ঘটনায় যাওয়া যাক। আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা সকলেই আমার এই ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা করি। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন এবং ফেসবুক পেজে ফলো বাটনে ক্লিক করবেন, ভিডিওটিতে লাইক দিবেন, যাতে প্রতারণা শিকার থেকে সবাই দূরে থাকতে পারে। আচ্ছা, মেইন কথায় চলে আসি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে প্রতারণার খবর শুনে আপনাদের তো ভালো আছে না কি আছে না, আমার মাথা আসলে কাজ করতেছে না। দেখেন কি হয়েছে। আমার পরিচিত একটা ভাই, উনি মালয়েশিয়াতে নতুন আসে তা না, উনি মালয়েশিয়াতে অনেক পুরনো লোক, কিন্তু যারা নতুন আসে তারা এই প্রতারণার শিকারটা হয়ে থাকে। সেটা হচ্ছে, আমার এই ভাই একটা দোকানে গিয়েছিল। আপনারা রিসিপ্টটা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এটা একটা রিসিপ্ট। কিন্তু আপনারা যদি দেখেন যে ওনার রিসিপ্টের উপরে, আমি পাসপোর্ট নাম্বার আর ওনার নামটা দেখাচ্ছি না, ওনার রিসিপ্টের উপরে কোনো কোম্পানির নাম দেয়া নাই, শুধুমাত্র দেয়া আছে ক্যাশ বিল। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন শুধুমাত্র দেয়া আছে এখানে ক্যাশ বিল, প্লাস হচ্ছে এখানে ওনার নাম, এখানে পাসপোর্ট নাম্বার, পিছনে এখানে মোবাইল নাম্বার এবং মোবাইলের ডিটেলস, কি মোবাইলে উনি ক্রয় করতে চাইছিল, কীভাবে কি ক্রয় করতে যাচ্ছিল, এই মোবাইলের ডিটেলসটা শুধুমাত্র এখানে লেখা আছে। এখন এখানে প্রতারণা কি হয়েছে সেটাই আপনাদের প্রশ্ন। এখানে প্রতারণাটা হয়েছে যে উনি একটা মোবাইল কিনতে চাইছিল, ওনার হাতে যে মোবাইলটা ছিল, উনি কনস্ট্রাকশন সাইডে কাজ করে, আর কনস্ট্রাকশন সাইডে কাজ করার পরে একটা ভালো মোবাইল কেউ ইউজ করতে চায় না। ভালো মোবাইলের পাশাপাশি একটা নর্মাল মোবাইল হাতে রাখার চেষ্টা করে, যেটা উনি কাজে নিয়ে যাবে এবং সাথে থাকবে, যেন কোনো প্রবলেম হলে কোনো প্রবলেম নেই। ওকে, তো উনি একটা ভালো মোবাইল কিনতে গেছিল, ওনার হাতে একটা মোবাইল ছিল, তারপর একটা ভালো মোবাইল ওনার গ্রামের বাড়িতে পাঠাবে। তো উনি একটা মোবাইল কিনতে গেছিল, স্যালারি পাইছে, স্যালারি পাওয়ার পরে উনি মালয়েশিয়ার কোতারায়া, আপনারা সবাই চিনেন, যেটাকে বলা হয় মিনি ঢাকা, কুয়ালালামপুরের কোতারায়া মিনি ঢাকা যে নামে পরিচিত, সেখানে একটা চাইনিজ দোকান উনি যায়। ওই চাইনিজ দোকানে যাওয়ার পরে উনি দোকানদারের সাথে কথা, উনি কিন্তু ভাষা বোঝে, সব কিছু বোঝে, উনি পুরনো লোক। দোকানদারের সাথে কথা বলার সময় সে চাইনিজ লোকের সাথে কথা বলে উনি মোবাইলের কথা জানতে চায় এবং উনি গিয়ে বলে ভালো মোবাইল দেখানোর জন্য। তো চাইনিজ ওনাকে অফার করে যে ওনার কাছে কম দামে ভালো মোবাইল আছে, যেটা কিনা 300 বা 400 রিঙ্গিতের হতে পারে বা 500 রিঙ্গিতের হতে পারে। তো উনি বললো ঠিক আছে, ওকে ফাইন, তাহলে আমাকে একটা কম দামে মোবাইল দেখান, আমি ভালো মোবাইল দেখতে আসছি, ওইটাও দেখান, কম দামে মোবাইলও দেখান। তো উনি ভালো মোবাইল দেখলো না, উনি কম দামে ভালো জিনিস, মানে ভালো দামে কম, কাকলি ফার্নিচারের মতো মোবাইল নিতে গেছিল সেকেন্ড হ্যান্ড। তো উনি বলল যে আমার এই মোবাইলটা লাগবে, এক একটা মডেলের নাম বললো। ঠিক এখানে ওইরকম হুবহু দোকানদার মোবাইলের মডেল নাম, কয় ইয়ার্সে ওয়ারেন্টি দিবে, কি কি লাগবে, কি আসে বিষয় না আসে বিষয়, সব কিছু ডিটেলস এখানে লিখছে। আমার ভাই বলছিল যে ওনাকে 350 থেকে 400 রিঙ্গিতের মধ্যে একটা মোবাইল দেখানোর জন্য, যে উনি কিনবে। দোকানদার একটু বুদ্ধি খাটিয়ে, প্রতারণা কিভাবে হয় দেখেন, প্রতারিত মানুষ কিভাবে হয়, দোকানদার বুদ্ধি খাটিয়ে এই স্লিপে, যে স্লিপের উপরে দোকানের কোনো নাম নাই, দোকানের কোনো চিহ্ন নাই, কিচ্ছু নাই, শুধুমাত্র একটা নর্মাল ক্যাশ মেমো বা ক্যাশ বিলের উপরে ও আমার ভাই চাইছিল যে নর্মাল একটা মোবাইল দেওয়ার জন্য, উনি দোকানদার এখানে লিখছে Honor 9X9B 5G booking. দেখবেন এখানে খেয়াল করবেন যে বুকিং লিখছে। দোকানদার ওনাকে ওনার থেকে টাকাটা নিছে, টাকাটা নেওয়ার আগে এটা সবগুলো লিখছে, বুকিং লিখছে এবং লিখছে যে 2 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, ফ্রি সিম ফুল সেট পাবে, প্লাস হচ্ছে ফ্রি একটা সিম কার্ড পাবে। মোবাইলের দাম হচ্ছে প্রায় 1800-1900 টাকা। মোবাইলের দাম হচ্ছে প্রায় 1800 টাকা, 1800 টাকা। এবং এই মোবাইলে লেখা আছে যে booking money no refund, booking money কোনো রিফান্ড দেওয়া হবে না। কিন্তু দেখেন আমার ভাই কিন্তু ওইখানে গেছিলো, যে আমার পরিচিত ভাই, সেই ভাই গেছিলো যে ওইখানে একটা মোবাইল কেনার জন্য কম দামে। তো উনি তো সরল সোজা মানুষ, উনি গেছে, উনি বলছে যে ভাই আমার একটা মোবাইল দেখান, আমি একটা মোবাইল কিনতে চাই। তো প্রতারক দোকানদার কি করছে, যে প্রতারক দোকানদার ওনাকে বলছে আমার কাছে কম দামি মোবাইল আছে, উনি কম দামি মোবাইলগুলো ওখানে ডিসপ্লেতে করছে এবং ওনাকে দেখাইছে। কিন্তু উনি ক্যাশ মতো রিসিটে লিখে দিছে যে Honor 9X9B set মোবাইলটা আমার ভাই কিনতে চাই, এবং উনি একটা ক্যাশ তৈরি করছে। ক্যাশ তৈরি করে আমার ভাইকে বলছে যে কোন মোবাইলটা তুমি এখান থেকে নিতে চাও, মানে ওই যে পুরোনো যে কম দামি মোবাইলগুলো নিতে চাও। তো আমার ভাই একটা মোবাইল সেট চয়েস করছে, চয়েস করার পরে মোবাইলটার দাম ছিল 300 রিঙ্গিত। তো আমার ভাই 300 রিঙ্গিত দেয়, দেওয়ার পরে আমার ভাইয়ের ওটা কি করলো, উনি তো যেহেতু আমার ভাই বেশি একটা শিক্ষিত ছিল না, মানে পড়াশোনা তো একটু করে নাই, সেহেতু ওই ভাই উনি দেখতেছে যে উনি ক্যাশ মেমো করতেছে, তো উনি তো ক্যাশ মেমোই করতেছে, উনি সেকেন্ড হ্যান্ড মোবাইল দেখছে, ভাবছে ওই মোবাইলটার মডেলই এইটা। ওই অনুযায়ী ওই মোবাইলের মডেল উনি সব কিছু লিখে উনি দেখাইছে যে এই তোমার মোবাইল, এই তোমার সব কিছু। উনি 250 রিঙ্গিত এখানে তুলছে, যা 300 রিঙ্গিত না সরি, মোবাইলের দাম 250 রিঙ্গিত ছিল, 250 রিঙ্গিত এখানে তুলছে। তোলার পরে উনি বলতেছে, যখন আমার ভাই বলতেছে যে আমার মোবাইল আমাকে দেন, এই মোবাইলটা আমাকে দেন, তখন দোকানদার বলতেছে তোমার মোবাইলটা আমি বুকিং দিছি, এই মোবাইলটা নষ্ট, তোমার মোবাইলটা আসলে আমি তোমাকে দিব। তা আমার ভাই বললো যে আমি বুকিং দিতে আসিনি, আমার বুকিং মোবাইল লাগবে না, আমাকে আপনি নর্মাল মোবাইল যেটা দেখছি ওটা দেন, না হলে আমার টাকা ফেরত দিয়ে দেন। কিন্তু ওই চাইনিজ দোকানদার এই রিসিপ্ট দেখায় বললো যে আমি অলরেডি বুকিং করে ফেলছি, বুকিং মানি ফেরত নিষেধ, তুমি 250 রিঙ্গিত দিছো, তুমি 2 দিন পরে বা তুমি যখন ফুল টাকা নিয়ে আসবা আমি তোমার পুরো মোবাইল দিয়ে দিব, যেহেতু তোমার কাছে এখন কোনো টাকা নেই। আমার ভাইয়ের কাছে বেশি টাকা ছিল না, এই মোবাইলটার দাম উনি 1800 রিঙ্গিত রাখার জন্য লিখছে, যেখানে 1800 রিঙ্গিত মোবাইলটা, তার ভাইয়ের কাছে কোনো টাকা ছিল না। উনি দোকানদার বলছে যে তুমি পুরো টাকাটা নিয়ে আসো, নিয়ে আসলে আমাকে দিলে আমি তোমাকে মোবাইলটা দিয়ে দিব। আমার ভাই বুঝে নেই, 250 রিঙ্গিত দিয়ে দিছে। উনি দোকানের কাছে চাইছে, দোকান দেয়নি, বলছে যে তুমি বাকি টাকা নিয়ে আসো, আমি তোমাকে এই হনর মোবাইলে যে মডেলটা নিচ্ছে সেটা দিব। তো তখনই আমার এক বড় ভাই ওই রাস্তা দিয়ে যাচ্ছিল, তো ওই বড় ভাইকে সব দিক বিস্তারিত বলে, আমার যে আরেক ভাই যে মোবাইলটা কিনতে গেছিলো, তো ওই বড় ভাইকে সাথে নিয়ে ওই দোকানে যায়। যাওয়ার পরে যখন চাইনিজকে বলা হয়, যেহেতু সাথে সাথে ঘটনা এবং সিসি ক্যামেরা সব রেকর্ড ছিল, সেহেতু চাইনিজ এটা পোল্ট্রি নিতে পারে নাই। তো চাইনিজকে যখন বলা হয় যে আপনি ওর থেকে 250 রিঙ্গিত নিছেন, ওর মোবাইলটা ও যেটা চয়েস করছে ওটা দিয়ে দেন, তখন চাইনিজ বলতেছে যে দেখেন ও হনর মোবাইল নিতে চাইছে এবং এই মোবাইলটার দাম 1800 রিঙ্গিত, কিন্তু ও আমাকে 250 রিঙ্গিত বুকিং মানি দিছে, ও বাকি টাকা নিয়ে আসলে আমি টাকা মোবাইল দিয়ে দিব। আমার বাইকও সেম কথা বলছে যে আপনারা বাকি টাকা নিয়ে আসেন আমি মোবাইল দিয়ে দিব। তো আমার ভাই তো মোবাইল কিনতে যাবে না। এখন কথা হচ্ছে যে বাকি টাকা নিয়ে গেলে তো ভাই মোবাইলটা দিয়ে দিত। এখন দেখেন এই ক্যাশ মেমোর উপরে দোকানের কোনো নাম লেখা নাই, কোনো অ্যাড্রেস লেখা নাই, শুধুমাত্র লেখা আছে আমার ভাইয়ের নাম, পাসপোর্ট এবং মোবাইল নাম্বার। এখন পরবর্তীতে যখন আমি বা আমার ওই ভাই বা আমার ওই বড় ভাই যখন বা আপনি যখন টাকা নিয়ে ওই দোকানে যাবেন, ওই দোকানদার যদি স্বীকার না করে যে এই রিসিপ্টটা আমি আমার দোকান থেকে দেই নাই, সে কোন দোকান থেকে নিছে এবং 250 টাকা কাকে দিছে আমি জানি না, আপনি কিছু করতে পারবেন? কিচ্ছু করার নেই। কারণ আপনি পুলিশ নিয়ে যাবেন, তারও অপশন নেই। কারণ এই রিসিটের উপরে দোকানের কোনো নাম লেখা নাই, দোকানের কোনো অ্যাড্রেস নাই, দোকানের কোনো সিল এই রিসিটের নাই, কিচ্ছু নেই। কারণ সাধারণত যখন আপনি কোনো একটা দোকান থেকে কিনবেন, অবশ্যই দোকানে ক্যাশ মেমো থাকবে, হয়তো দোকানে একটা সিল থাকবে অথবা দোকানের নাম থাকবে। এই রিসিটে কিছু নেই, এটা জাস্ট নর্মাল একটা ওই চাঁদাবাজি করে না বাংলাদেশের চাঁদাবাজি রিসিটের মধ্যে একটা রিসিট, ব্যাস ক্যাশে দিল।
তাই দেখেন প্রতারণা মানুষ কতভাবে করে এবং প্রতারক কতভাবে হয়। তাই যারা এখন বাংলাদেশেতে মোবাইল কিনবেন, যারা নতুন আসছেন, স্বপ্ন ভালো মোবাইল কিনবেন, চেষ্টা করবেন বড় বড় মার্কেটে যাওয়ার, ভালো আউটলেট দেখে মোবাইল কেনার। এই নর্মাল ছোটো ছোটো দোকান থেকে আপনারা মোবাইল কেনার থেকে বিরত থাকবেন, অ্যাভয়েড করবেন এই দোকানগুলো। কারণ এই যে দেখেন, আমরা যদি পরবর্তীতেও মানে বিকালেই যদি উনি সকালে এই কাহিনী হয়েছে, আমরা যদি বিকালেও টাকা নিয়ে যেতাম, এই দোকানদার বলতো যে আমি এই দোকান থেকে উনি এই টাকা নিয়ে যায়নি, এবং সাথে সাথে যদি টাকা নিয়ে যেতেন তাহলে মোবাইল পাইতাম, কিন্তু সাথে যেহেতু টাকা ছিল না তাই আমরা পাইনি, যেহেতু সাথে সাথে সিসি ক্যামেরা ছিল, পুলিশ নিয়ে গেলে সাথে সাথে ধরা খেত। কিন্তু পরবর্তীতে যাওয়ার পরে কখনোই এই যে 250 রিঙ্গিত, এই রিঙ্গিতটা দিয়ে এই মোবাইলটা আনতে পারতাম না, মানে হচ্ছে বাকি যেই ব্যালেন্স থাকে 1550 রিঙ্গিত, সেটা দিয়ে এই মোবাইলটা আনতে পারতাম না, কারণ ওই দোকানদার অস্বীকার করতো যে এখানে রিসিপ্ট নাই, রিসিপ্টে কোনো নাম নেই, কার থেকে নিচে কে জানে। এইরকম অহরহ প্রতারণা মালয়েশিয়াতে ঘটছে অবিরত। তাই যারা যখন কেউ মোবাইল কিনবেন, চেষ্টা করবেন আপনারা ভালো একটা মোবাইল কোম্পানি বা ভালো একটা মোবাইল শোরুম দেখে কেনার জন্য, যেখানে অনেক ধরনের দোকান থাকবে, একটা দুটো দোকান যে সাইডে থাকে রাস্তার পাশে, ওই ধরনের দোকানগুলো অ্যাভয়েড করে চলবে। দেখেন এই যে 250 রিঙ্গিত চলে গেল, কষ্টের টাকা ভাই, 250 রিঙ্গিত কনস্ট্রাকশনে কাজ করে, 250 রিঙ্গিত কষ্টের টাকা। যদি আরো বেশি দিত আরো বেশি চলে যেত, কিছু বলার ছিল না, এখানে পুলিশও কিছু বলতে পারবো না, কারণ ওনারা তো বলবে যে এটা আমরা আমাদের দোকান থেকে দেয় নাই বা কি আসল বিষয় বলবে, পুলিশ বলবে। এবং দেখেন আরেকটা ব্যাপার, এখানে যে কাস্টমারের সাইন দিতে হয়, সেই কাস্টমারের সাইনেও কিন্তু ওই যে আমার ভাইকে দিয়ে সাইন নেওয়া নিছে। তার মানে সাথে সাথে গেলে কি করতো, বলছে আমাদের যে বুকিং দিছে, আপনারা ফুল মানি নিয়ে আসেন, বাকি টাকা নিয়ে আসেন, আমরা দিয়ে দিব। কিন্তু পরবর্তীতে গেলে কিন্তু এটা দিত না, অবশ্যই দিত না, তারা স্বীকারই করতো না যে এই দোকান থেকে নেওয়া হয়েছে। এই হচ্ছে বর্তমানে মালয়েশিয়ার পরিস্থিতি, বা এই হচ্ছে প্রবাসে যারা থাকি তাদের পরিস্থিতি। তাই যখন কেউ মোবাইল কিনতে যাবেন, যারা নতুন আসেন বা যারা পুরনো কিন্তু বুঝেন না, অবশ্যই চেষ্টা করবেন কেউ একজন বুঝে এরকম লোক সাথে করে নিয়ে যাওয়ার জন্য, এবং চেষ্টা করবেন যে ভালো দোকান দেখে কেনার জন্য। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের উপকার হয়েছে। আমি চেষ্টা করি আপনাদেরকে প্রতিনিয়ত কোনো না কোনোভাবে ভালো তথ্য দিয়ে এবং সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে উপকার করার জন্য, যে তথ্যের মাধ্যমে আপনারা উপকৃত হবেন। আমি জানি না কতটুকু আপনারা উপকৃত হয়েছেন, যদি উপকৃত কেউ হয়ে থাকেন আমার এই তথ্যগুলো থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার এই সম্পূর্ণ ভিডিওতে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সামনে এই ধরনের অনেক ধরনের ভিডিও আমি প্রতারণার ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সামনে হয়তো আরেকটা ভিডিও আসতে পারে, সেটা হচ্ছে কাজের প্রতারণার ভিডিও, মালয়েশিয়াতে এখন বর্তমান কি পরিস্থিতি সেটা নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের যে কোনো একটা বিষয় নিয়ে বা আপনারা কোন ধরনের তথ্য জানতে চাচ্ছেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য সেই ধরনের ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, খোদা হাফেজ।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Don't forget to like, comment, and share.